Bharat pulse টিভিতে আপনাকে স্বাগতম। দৈনিক কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে আপনার পরীক্ষার সাফল্য পান। লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম প্রশ্ন, অপারেশন মহাদেব কোথায় হয়েছিল? সঠিক উত্তর জম্মু কাশ্মীর। হেনলি পাসপোর্ট ইন্ডেক্সে দু হাজার পঁচিশে ভারতের র্যাঙ্ক কত? সঠিক উত্তর সাতাত্তরতম। বিশ্বের সবচেয়ে দামি উপগ্রহ যা তিরিশে জুলাই ইসরো এবং নাসা যৌথভাবে উৎক্ষেপণ করেছে, তার নাম কি? সঠিক উত্তর এসআর। দু হাজার পঁচিশ সালের মহিলা দাবা বিশ্বকাপ কে জিতেছেন? সঠিক উত্তর দিব্যা দেশমুখ। পরবর্তী প্রশ্ন, প্রথম ভারতীয় হিসাবে ম্যাজিশিয়ান অস্কার কে জিতেছেন? সঠিক উত্তর সুহানি শাহ। ভারত সম্প্রতি কোন দেশের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট স্বাক্ষর করেছে? সঠিক উত্তর ইংল্যান্ড। সতেরোতম পুরুষদের এশিয়া কাপ দু হাজার পঁচিশ কোন দেশ আয়োজন করবে? সঠিক উত্তর সংযুক্ত আরব আমিরাত, ইউএই। রেল ওয়ান অ্যাপটি কে চালু করেছেন? অশ্বিনী বৈষ্ণব। দু হাজার পঁচিশ সালের পেন প্রিন্টার প্রাইজ কে পেয়েছেন? সঠিক উত্তর লায়লা আবুলেলা। কোন ভারতীয় শহরে টেসলা প্রথম এক্সপেরিয়েন্স সেন্টার খুলেছে? সঠিক উত্তর মুম্বাই। ফিফা দু হাজার পঁচিশ র্যাঙ্কিংয়ে ভারতের পুরুষ ফুটবল দলের অবস্থান কত? সঠিক উত্তর একশো তেত্রিশ। উইম উইম্বলডন দু হাজার পঁচিশ পুরুষ একক শিরোপা কে জিতেছেন? সঠিক উত্তর জানিক সিনার। উইম্বলডন দু হাজার পঁচিশ একক মহিলা শিরোপা কে জিতেছেন? সঠিক উত্তর ইগা সোবিয়াতেক। সম্প্রতি কোন দেশে মাইক্রোসফট তাদের কার্যক্রম বন্ধ করেছে? সঠিক উত্তর পাকিস্তান। নতুন সশস্ত্র সীমা বল বা এসএসবি মহাপরিচালক হিসাবে কাকে নিয়োগ দেওয়া হয়েছে?
সঠিক উত্তর সঞ্জয় সিংহল। সম্প্রতি ভারত কোন দেশ থেকে সমুদ্র ও স্থলপথে পাট আমদানি নিষিদ্ধ করেছে? সঠিক উত্তর বাংলাদেশ। ভারতীয় বায়ুসেনা মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমান কোন সময়ে অবসর নেবে? সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ভারতীয় সেনাবাহিনীর কোথায় আকাশ প্রাইম এয়ার ডিফেন্স সিস্টেম সফলভাবে পরীক্ষা করেছে? সঠিক উত্তর লাদাখ। কার্গিল বিজয় দিবস প্রতি বছর কবে উদযাপিত হয়? সঠিক উত্তর বাইশে জুলাই। টাইম হান্ড্রেড ক্রিয়েটর্স লিস্টে দু হাজার পঁচিশে অন্তর্ভুক্ত একমাত্র ভারতীয় কে? সঠিক উত্তর প্রাজক্তা কোলি। হিন্দুস্তান ইউনিলিভারের প্রথম মহিলা এমডি ও সিইও কে হয়েছে? সঠিক উত্তর প্রিয়া নায়ার। হরেলা উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর উত্তরাখণ্ড। ইগনোর প্রথম মহিলা উপাচার্য হিসাবে কে নিয়োগ পেয়েছেন? সঠিক উত্তর উমা কাঞ্জিলাল। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছ থেকে দু হাজার চব্বিশ সালের কলিঙ্গ রত্ন পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তর ধর্মেন্দ্র প্রধান। ভারতের প্রথম ইউপিআই চালিত ব্যাংক শাখা কোন সংস্থা চালু করেছে? সঠিক উত্তর স্লাইস। কোন দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কি টু the city সম্মান প্রদান করেন? সঠিক উত্তর আর্জেন্টিনা। জাতীয় উদ্যান ও সংরক্ষিত এলাকার ব্যবস্থাপনায় কোন রাজ্য সেরা স্থান পেয়েছেন? সঠিক উত্তর কেরালা। বিশ্বের প্রথম সিলিকন কম্পিউটার কোন দেশে তৈরি হয়েছিল? সঠিক উত্তর আমেরিকা। দু হাজার ছাব্বিশ সালের হলিউড ওয়াক অফ ফেম এ তারকা পেতে প্রথম ভারতীয় অভিনেত্রী কে হয়েছে? সঠিক উত্তর দীপিকা পাড়ুকোন। দু হাজার পঁচিশ সালের মেন্টাল হেলথ অ্যাওয়ার্ড কে পেয়েছেন? সঠিক উত্তর সাইমা ওয়েস্ট।
দু হাজার চব্বিশ সালে এফডিআই প্রাপক হিসাবে ভারতের স্থান কত ছিল? সঠিক উত্তর অষ্টম। কার্গিল শহীদদের সম্মানে শৌর্য বটিকা কোন রাজ্যে স্থাপন করা হবে? সঠিক উত্তর রাজস্থান। ডব্লিউ টিটিসি দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালের শীর্ষ বৈশ্বিক অর্থনীতির তালিকায় ভারতের স্থান কত? সঠিক উত্তর অষ্টম। জাতীয় ডাক্তার দিবস কোন তারিখে পালিত হয়? সঠিক উত্তর পয়লা জুলাই। পাঁচ বছর পর ভারত কোন দেশের নাগরিকদের জন্য পর্যটক ভিসা পুনরায় চালু করছে? সঠিক উত্তর চীন। দু হাজার পঁচিশ সালে বোল্ট কুরুক্ষেত্র যৌথ সামরিক মহড়া ভারতের সাথে কোন দেশের মধ্যে শুরু হয়েছে? সঠিক উত্তর সিঙ্গাপুর। ভারত কোন দেশের সাথে বিএএসআইসিএস নৌ মহড়া চালু পরিচালনা করেছে? সঠিক উত্তর গ্রিস। প্রথম ইন্ডিয়ান ওপেন অ্যাথলেট প্রথম ইন্ডিয়ান ওপেন অ্যাথলেটিক্সে মিট কোন শহর অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর পাটনা। কোন দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে Grand Collar of the Southern Cross উপাধি প্রদান করেছে? সঠিক উত্তর ব্রাজিল। দুবাইয়ে অনুষ্ঠিত সাতান্নতম আন্তর্জাতিক রসায়ন অলিম্পিয়াড দু হাজার পঁচিশে ভারত কততম স্থান অধিকার করেছে? সঠিক উত্তর ষষ্ঠ। অরুণ কুমার ঘোষ কোন রাজ্যের রাজ্যপাল হিসাবে নিয়োগ পেয়েছেন? সঠিক উত্তর হরিয়ানা। ভারতের সাত সাতাশিতম গ্র্যান্ড মাস্টার কে হয়েছেন? সঠিক উত্তর হরিকৃষ্ণন এ। দু হাজার পঁচিশ সালে বিশ্ব বক্সিং কাপ কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর কাজাখস্তান। কোন দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গার্ড অফ the star পুরস্কার প্রদান করেছে? সঠিক উত্তর ঘানা। দু হাজার পঁচিশ সালে ব্রিটিশ গ্র্যান্ড প্রিক্স শিরোপা কে জিতেছেন? সঠিক উত্তর ল্যান্ডো নরিস। দিব্য দর্শন সামরিক মহড়া ভারতীয় সেনাবাহিনী কোন রাজ্যে পরিচালনা করেছে? সঠিক উত্তর সিকিম। প্রচণ্ড শক্তি সামরিক মহড়া কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর মেরঠ। ভারতের প্রথম কিউআর ভিত্তিক ডিজিটাল হাউস অ্যাড্রেস সিস্টেম কোথায় চালু হয়েছে? সঠিক উত্তর ইন্দোর।
রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নতুন এক্সিকিউটিভ ডিরেক্টর হিসাবে কে নিয়োগ পেয়েছেন? সঠিক উত্তর কেশবন রামচন্দ্রম। Indian Institute of Creativity Technology বা আইআইসিটি এর প্রথম ক্যাম্পাস কোথায় উদ্বোধন করা হয়েছে? সঠিক উত্তর সি মুম্বাই। দু হাজার পঁচিশ সালের একাত্তরতম জাতীয় পুরস্কার কোন সিনেমা জিতেছে? সঠিক উত্তর জওয়ান। ভারতীয় কেন্দ্রীয় কর বোর্ডের সিবিআইসি চেয়ারম্যান কে? সঠিক উত্তর সি রবি অগ্রওয়াল। অপারেশন নামক একটি অভিযান ভারতের কোন যাত্রা নিরাপত্তার জন্য ভারতীয় সেনাবাহিনী চালু করেছে? সঠিক উত্তর অপারেশন শিবা। নাসা যে মিশনটি সূর্যের অধ্যয়নের জন্য চালু করেছেন তার নাম কি? সঠিক উত্তর পার্কার সোলার গ্লোব। প্রথম ভারতীয় ব্যক্তি যিনি দশ কিলোমিটার দৌড় দশ পয়েন্ট সেকেন্ডের নিচে নিম্ন সম্পন্ন করেছেন তিনি কে? সঠিক উত্তর অনিমেষ কুজুর। সম্প্রতি ইউক্রেনের নতুন প্রধানমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর ইউলিয়া সয়রিঙ্কো। প্রথম ভারতীয় মহিলা যিনি ক্রিকেটের সব তিন ফরম্যাটে শতরান করেছেন তিনি কে? সঠিক উত্তর স্মৃতি মান্ধানা। ভারতের প্রথম অ্যাস্ট্রো ট্যুরিজম উৎসব কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর লাদাখ। দু হাজার পঁচিশ সালের হুরুন গ্লোবাল ইউনিকর্ন সূচকে ভারতের স্থান কত নম্বর স্থানে? সঠিক উত্তর তৃতীয়। মহারাষ্ট্র ভারতের প্রথম গ্লাস ব্রিজ কোথায় উদ্বোধন হয়েছে? নপনে জলপ্রপাত। ভারতীয় নৌবাহিনী প্রকল্প সতেরোর অধীনে দ্বিতীয় স্টেলথ ফ্রিগেটের নাম কি? সঠিক উত্তর উগ্রে। দু হাজার পঁচিশ সালে যুব স্পিরিচুয়াল সামিট কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর বারাণসী। ভারতের কোন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিজ্ঞা স্কিম চালু হয়েছে? সঠিক উত্তর বিহারে। দু হাজার পঁচিশ সালে ভারতীয় আমেরিকান ম্যাঙ্গো ম্যানিয়ার কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর আবুধাবি। বিশ্বের সবচেয়ে সঠিক পারমাণবিক ঘড়ি কোন দেশে নির্মিত হয়েছে? সঠিক উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। সর্বশেষ নীতি আয়োগের রিপোর্ট অনুযায়ী ভারতের উদ্ভাবনী রাজ্য কোনটি? সঠিক উত্তর কর্ণাটক। এলআইসি লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনের নতুন সিইও ও এমডি কে নিযুক্ত হয়েছেন?
সঠিক উত্তর আর দোরাইস্বামী। ভারতের প্রথম কাঠের গুরুদ্বারা কোন রাজ্যে নির্মিত হয়েছে? সঠিক উত্তর পাঞ্জাব। দিল্লিতে মহিলাদের জন্য বিনামূল্যে বাস যাত্রার কোন কার্ড চালু হয়েছে? সঠিক উত্তর সহেলি কার্ড। ভারতের প্রথম অ্যাকোয়াটিক পার্ক কোন রাজ্যে উদ্বোধন হয়েছে? সঠিক উত্তর আসাম। U S Open W F World Tour শিরোপা জেতা প্রথম ভারতীয় কে? সঠিক উত্তর আয়ুষ শেট্টি। আইজিপিএল বা ইন্ডিয়ান গলফ প্রিমিয়ার লিগ এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর যুবরাজ সিং। সতেরোতম ব্রিক্স সামিট কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর রিও ডি জেনিরো। দু হাজার পঁচিশ সালের ডুরান্ড কাপের কোন সংস্করণ অনুষ্ঠিত হবে? তেরো চৌত্রিশ। নিচের কোন প্রতিষ্ঠান পনেরো গিগাওয়াট নবায়নযোগ্য শক্তি অর্জন করেছে? Adani Green. One Road One Day scheme কোন রাজ্যে অনুমোদিত হয়েছে? দিল্লি। পেন ট্রান্সলেশন পুরস্কার পেয়েছেন কে? সঠিক উত্তর গান্টাঞ্জলি শ্রী। আইসিসির নতুন সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সংযোগ গুপ্তা। বিখ্যাত ব্রেড ডেন কলম উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? মেঘালয়। ভারতের সবচেয়ে দীর্ঘ রেলওয়ে টানেল কোন রাজ্যে নির্মিত হয়েছে? সঠিক উত্তর উত্তরাখণ্ড। দু হাজার সাতাশ সালে শুটিং ওয়ার্ল্ড কাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর ভারত। ঈশ্বর পর কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র। ভারত কোন দেশের সঙ্গে বত্রিশতম সিমবক্সে সামরিক মহড়ায় অংশ নেবে? সঠিক উত্তর Singapore. Steel Authority of India তার প্রথম বিদেশি অফিস কোথায় খুলেছে? দুবাই। দেশের সবচেয়ে উন্নত যোগাযোগ উপগ্রহ কোনটি? ইসরায়েল। উনিশশো ছিয়ানব্বই সালে Employee State Insurance Corporation E S I C বৈঠক চেয়ার কে ছিলেন?
মনসুখ মান্ডবিয়া। সাউথ জোয়াও অনুষ্ঠিত সাউথ জোয়াও উৎসব কোন রাজ্যে পালিত হয়? গোয়া। দু হাজার পঁচিশ সালে রাগবি প্রিমিয়ার লিগের প্রথম সংস্করণ কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? মুম্বাই। সূর্যমুখী দেবী কোন ক্লাসিক্যাল নৃত্যের সঙ্গে যুক্ত? মণিপুরী। ব্রিক্স সামিটের কোন সংস্করণ সম্প্রতি ব্রাজিলে অনুষ্ঠিত হয়েছে? সতেরোতম। মণিপুরে নতুন চিফ সেক্রেটারি কে নিযুক্ত হয়েছেন? ডক্টর পুনিত কুমার গোয়েল। দু হাজার পঁচিশ সালে জিপি বিড়লা মেমোরিয়াল পুরস্কার কে পেয়েছেন? Doctor V Narayan. কোন দেশ ক্লাইমেট স্যাটেলাইট গোস ই চালু করেছে? Japan. Super United Rapid and Blitz দু হাজার পঁচিশ দাবা টুর্নামেন্ট কে জিতেছিলেন? ম্যাক্স কাসান। ভারতের আয়োজনে কয়টি বিমস্টেক ডিজাস্টার ম্যানেজমেন্ট এক্সারসাইজ অনুষ্ঠিত হয়েছে? চারটি। এসবিআই এর নতুন নির্বাহী পরিচালক কে নিযুক্ত হয়েছে? সুনীল জয়বন্ত কদম। ভারতের প্রথম গ্রিন ডেটা সেন্টার কোথায় প্রতিষ্ঠিত হয়েছে? উত্তর গাজিয়াবাদ। কোন রাজ্যের এরি সিল্ক সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তর মেঘালয়। জেনিফার সাইমন্স প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসাবে কোন দেশে নিযুক্ত হয়েছেন? কানাডা। দু হাজার পঁচিশ সালে মহিলাদের কাবাডি ওয়ার্ল্ড কাপ কোন শহরে অনুষ্ঠিত হবে? হায়দ্রাবাদ।